আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী নজরুল সঙ্গীত, কণ্ঠ ATABUDDIN Laskar। এখন মধুর শরাব দিলে আল আরবি সাখী, নেশায় হলাম দিওয়ানা যে রঙিন হলো আঁখি। এখন মধুর শরাব দিলে। তৌহিদেরই সিরাজি নিয়ে ডাকলে সবাই যারে পিয়ে, নিখিল জগৎ ছুটে এলো রইল না কেউ বাকি। নিখিল জগৎ ছুটে এলো রইল না কেউ বাকি। এখন মধুর শরাব দিলে আল আরবি সাখী, নেশায় হলাম দিওয়ানা যে রঙিন হলো আঁখি। এখন মধুর শরাব দিলে। বসলো তোমার মাহফিল দূর মক্কা মদিনাতে, আল কোরআনের গাইলে গজল শবে কদর রাতে। বসলো তোমার মাহফিল দূর মক্কা মদিনাতে, আল কোরআনের গাইলে গজল শবে কদর রাতে। নর নারী বাদশাহ ফকির তোমার রূপে হয়ে অধীর, যা ছিল নজরানা দিল রাঙা পায়ে রাখি। এখন মধুর শরাব দিলে আল আরবি সাখী, নেশায় হলাম দিওয়ানা যে রঙিন হলো আঁখি। এখন মধুর শরাব দিলে। সালাম আলাইকুম।